গল্প হৃদয় দিয়ে হৃদয় ছুব লেখনিতে রিয়া আফরোজ পর্ব পঁয়ত্রিশ সাওয়ার শেষ করে বের হয়ে চলে হেল খুশির রুমে আড্ডা শেষ হতেই সবাই খানিক্ষণ পূর্বেই খুশির রুম গিয়েছিল। আচমকা দরজায় অভ্রকে দেখতে পেয়ে খুশি উঠে বসল। অভ্র অপ্রকাশ্য ভঙ্গিতে টুকেই টেবিলের উপর রাখা ঔষধের পাতাগুলো খোলাখুলি করে চেক করতে লাগলো ঔষধের পাতাগুলো পর্যবেক্ষণ করতে করেই প্রশ্ন তুলল মেডিসিন নিয়েছিস খুশি উঠে বসল না অভ্র অবাকচক্ষে তাকালো খুশি পানে এখনো খাসনি মেডিসিন তো ফুল আছে এই তুই কি মেডিসিনের বেলায়ও বাতপাড়ি করিস খুশি স্বাভাবিক রূপে বসা থেকে উত্তর দিল খাব তো আপনি খেয়েছেন পরে খাবো দেখেছেন নিজেই খাওয়াতে ফাঁকিবাজি আবার আমাকে বকা দেন আমি না খেলেও চলবে তোর খাওয়ার প্রয়োজন সকালে খেয়েছিস হুম সকালে বড় আম্মু ডিম ভাজা দিয়ে খাইয়ে গেল তাহলে মেডিসিন নিসনি কেন ভালো লাগছে না অভ্রভাই এগুলো বিরক্তিকর জিনিস খুশির পাতা ভালো করে দেখতে দেখতে বলল বিরক্তিকর লাগবে না আমার সামনে এক্ষুনি আবার খাবার খেয়ে মেডিসিন খাবি না উহু আর একটা কোথাও নয় অভ্র মালাকে দেখল তাকে এক প্লেট খাবার আনতে বললে সে উপরে দিয়ে গেল অভ্র খাবারটা হাতে নিয়ে দরজাটা আটকে দিল তারপর হাত ধুয়ে লোকমা তুলে দিল খুশির মুখে খুশি অসুস্থ ভঙ্গিতে বলল আমি খাব না অভ্র ভাই অভ্র কিঞ্চিত ক্ষুদ্ধ হয়ে বলল আর একটা কথা বললে একটা বাড়িও মাটিতে পড়বে না বলে দিলাম আলমারির পেছনে দেখতে তো মেহগুনি গাছের মোটা থাল্টা যেটা দিয়ে ছোটবেলায় পরা ফাঁকির অপরাধে দিতাম ওইটা এখন পিঠে ভাঙব ধর ঝটপট খেয়ে বলছি খুশি ভয় করে মুখে তুলে নিল লোকমাটা কে আর সে যে গিয়ে মার খেতে যায় তার থেকে খাবার খেয়ে নেওয়াটাই ভালো খাওয়ার সময় অভ্রর হাত থেকে প্লেটটি নিয়ে খুশিও এক লোকমা তুলে ধোল অভ্রর মুখের কাছে নান এখন আপনিও খাবেন অভ্র যত্ন মাখা কণ্ঠে বলল আমি পরে খাবো এখন তুই খা ওহু তাহলে আমিও খাব না অবশেষে বাধ্য হয়ে অভ্র লোকমাটা মুখে তুলে নিল দুইজনেই একে অপরকে খাইয়ে দিচ্ছে খাওয়ার ছলে হাসি মাখা কণ্ঠে খুশি বলে উঠল অবশেষে আপনাকেও পেয়ে গেলাম এবার একটা সংসার গড়ার পালা কি বলেন অভ্র ভাই অভ্র হাত ধুতে ধুতে বলল হুম আগে সুস্থ হো তারপর এবার খুশির মুখ মুছে দিয়ে মেডিসিনটা খাইয়ে দিল অভ্র সে কখনো ভাবতে পারেনি তার অভদ্র পুরুষটা যে তাকে এভাবে যত্ন করবে এতটা আপন করে নিজের করে রাখবে হয়তো শাসনের আড়ালে এই ভালোবাসাটাই ছিল এতদিন সেটা ভেবে মিটিমিটি হাস্য খুশি তারপর মিষ্টি হেসে অভ্রর গাল ছুঁয়ে বলল আপনি আমাকে আলি রাহ মতো যত্ন করে আগলে রাখেন অভদ্র পুরুষ আমি আপনাকে মাফাতেমার রাহ এর মতো ভালোবেসে যাব অভ্র খুশির গাল ছুঁয়ে বিষণ্ণ কণ্ঠে বলল এভাবে সারাটা জীবন ভালোবেসে আমার পাশে থেকে যাবি তো খুশি মিষ্টি হেসে ছোট্ট করে জবাব দিল হুম অভ্র খুশির দিকে শীতল প্রশ্ন ছুড়ে দিল আচ্ছা আমি যদি বেকার হতাম তাহলে কি ভালোবাসতি না আমায় খুশির অষ্টকোণে কোণে লেগে থাকা হাসির রেখা এবার কিঞ্চিত মলিন হল আপনি বিক্ষুক হলেও আমি আপনার সাথে থাকতে রাজি ভাই কারণ সৃষ্টিকর্তা আমাকে শ্রেষ্ঠ উপহার দিয়েছেন আপনাকে আপনার মতো এমন যত্নশীল দায়িত্বশীল সুপুরুষ উপহার দিয়েছেন আমাকে এতেই আমি সুখী কোনোদিন যদি আমার বিষয়ে কোনো কিছু শুনিস তাহলে কি ছেড়ে চলে যাবি আমায় কখনো না আমার অভদ্র শরীর ভদ্র পুরুষ এবার থেকে তো ভদ্র হয়ে গিয়েছেন মনেই ছিল না কথাটা বলে জীবে কামর বসাল খুশ অভ্র খুশির কপালে টোকা দিল সবসময় এই দুষ্টামি অভ্র খুশিকে শুয়ে দিয়ে দরজা খুলে মালাকে ডাকর পরিষ্কার করতে মালা এসে সব কিছু পরিষ্কার করে দিল অভ্র মালার উদ্দেশ্য খুশির খেয়াল রাকেশ বলে রুম থেকে বেরিয়ে গেল তোর প্রেমেতে অন্ধ হলাম কি দোষ দিবি তাতে বন্ধু তোরে খুঁজে বেরাই সকাল দুপুর রাতে আগুন জেনেও পুরলাম আমি দিলাম তাতে ছাপ তোর আমার প্রেমে ছিল রে বন্ধু ছিল পুরোটাই পাপ সমাপ্ত প্রান্তে গিটারটা পাশে রেখে বেলকনি থেকে উঠে হেলো রৌদ্র তার মনটা বড়ই অস্থির ঠেকেছে কলম হাতে নিয়ে কিছু একটা সে বাহিরের দিকে তাকে কিছুক্ষণ পর পর কি যেন ভাবছে আর লিখছে আর নয় এবার সব খুশিকে জানানো প্রয়োজন অনেক হলো গোপন ভালোবাসা এবার নিজের করে পাওয়ার পালা যে করেই হোক খুশিকে সে তার মনের কথা জানাবে যা হওয়ার হয়ে যাক এবার জানাবেই সে মুহূর্তে আচমকা পেছনে থেকে কে যেন কি মেরে দেখতে এসে হুড়মুড়িয়ে পড়ে গেল রৌদ্রর উপর রৌদ্র ভয় পেয়ে চিঠিটা লুকিয়ে নিল ডাইরে নিচে বিস্ময়ে বিমূর হয়ে বলল ক কে নুসরাত হাত বাড়িয়ে বলল দেখি তো চিঠিটা দেন আমার হাতে কি লিখেছেন ওইটাই আশ্চর্য আমার চিঠি আপনাকে দিব কেন আর কারো রুমে প্রবেশের আগে অনুমতি নিতে হয় জানেন না আপনি না কারণ আপনার ঘরে যখন তখন ঢুকতে পারি আমি কোন রাইটে ভালোবাসার রাইটে কে কাকে ভালোবাসে আমি তোমাকে কথাটা বলে রৌদ্রর কলার ঠিক করতে যাবে অমনি সে ছিটকে দূরে সরে যায় দরজার কাছে গিয়ে রৌদ্র বলে এক্ষুনি বেরিয়ে যান আমার রুম থেকে নয়তো সবাইকে ডাকবো নুসরাত বিছানায় পায়ের উপর পা তুলে বসে বলল। ডাকো আপনি এবার বেয়াদবি করছেন ওমা এখনো তো কিছুই তো করলাম না এর মধ্যেই বেয়াদবি হয়ে গেল আপনি যাবেন না কি সমস্যা আপনার সমস্যা একটাই তোমাকে পাওয়া আমি আপনাকে চাই না আমি মেয়েদের সম্মান করি সম্মানে থাকতে দেন যদি বলি সম্মানের দরকার নেই ভালোবাসার দরকার আপনি উঠুন যান বলছি প্লিজ আমাকে ডিস্টার্বও করবেন না হাত জোর করছি আপনি চলে যান আগে বলো ভালোবাসো না রৌদ্র গিয়ে দাঁড়ান জানালার পাশে নুসরাতের দিকে পেছনে হয়ে নুসরাত উঠে দাঁড়ালো পেছনে থেকে রৌদ্রকে ঝাপতে ধরতে যাবে ও নিঃশেষ সরে গেল সেখানে থেকে নুসরাত দুষ্টু হাসলো ঠিক আছে চলে যাচ্ছি তবে তোমার জীবন থেকে নয় দরজা এই দিকে ওকে বাই পরে আসছে কিন্তু নুসরাত চলে যেতেই যেন হাফ ছেড়ে বাঁচলো রৌদ্র দ্রুত গিয়ে চিঠিটা পুনরায় হাতে নিল কাগজটা নষ্ট হয়ে গিয়েছে সে সেটা পাশে রেখে আরেকটা কাগজ নিল পেছনে থেকে কেউ একজন বলে উঠল সারপ্রাইজ রৌদ্র ভয়ে পেয়ে গেল আবার এসে কথাটা সম্পূর্ণ করতে পারল না অরৌদ্র তুল্লি বলে উঠল কি হল রৌদ্র ভাই এভাবে তাকিয়ে আছেন যে তারপর লাজুক হাসল লাজুক হেসে মেজেতে দৃষ্টি রেখে বলল আমার কিন্তু স্মরণ করছে এভাবে তাকাবেন না তুই এখানে কি করছিস ওমা আপনার জন্য কফি নিয়ে এলাম তো লাগবে না যা এখন তুল্লি অভিমানী সুরে বলল ওমা এরকম করছেন কেন আমি তো শুধু কফি দিতেই এলাম থাকতে আসিনি তাড়িয়ে দিচ্ছেন কফিটা টেবিলে রেখে এবার যা যাব না আর একটু থাকি না আপনার সঙ্গে কতদিন পর গল্প করতে এলাম আমার এখন মুখ নেই তলি মুচকি হেসে বলল সমস্যা নেই হয়ে যাবে যা না প্লিজ তোরা আমায় একটু একা থাকতে দে দয়া করে আমি থাকলে কি হয় না রৌব ভাই কি এমন ক্ষতি হয়ে যায় আমি এখন একা থাকতে চাই কি নিয়ে আপনি এত অস্থির থাকেন আমাদের কারোর সঙ্গে আড্ডা দেন না কথা বলেন না এমনকি আমি আলেও চলে যেতে বলেন কি জন্য এত দূরত্ব আপনার কব কব কিছু না তুই যা তুলি আমি এখন একা থাকতে চাই এবার যেন তিক্ত হাসি ধরা দিল তুলি তুলিরষ্টকোনে সে বুঝতে পারে না রৌদ্র কেন বারবার তাকে দূরত্বে রাখে কি হয়েছে তার এতদিন তো বিয়ের ব্যস্ততায় ঠিকমতো কথাই বলতে পারেনি এমনকি রৌদ্রকে বিরক্ত করতে আসেনি তাহলে তার উপর এখন বিরক্ত দেখাচ্ছে কেন রৌদ্র বেচারি ভীষণ কষ্ট পেল রৌদ্রকে আর বিরক্তবোধ করতে চাইল না সে চলে গেল রৌদ্র যদি ভালো থাকে তাহলে তাই হোক রৌদ্রকে খুশি করে হুম ত্যাগ করলো তুলি চট করে দরজাটা ভেতর থেকে আটকে দিল রৌদ্র আরে দোস্ত এভাবে এদিক ওদিক কোথায় যাচ্ছিস দারা ইরফান উক্ত কথাগুলো বলতে বলতে ইরফানের পেছনে পেছনে বাগানে চলে এল রাফিদ ইরফান রাগে গোজগোজ করতে লাগল না এই মেয়েকে যে করেই হোক হাত থেকে নামাতেই হবে তবে এর আগে ব্যাপারটা বৌদ্রকে এবার জানানো দরকার কিন্তু ছেলেটাই বা গেল কোথায় কথাগুলো বলতে বলতে অভ্রকে খুঁজতে লাগলো ইরফান আর রাফিদ তার পেছনে পেছনে ডেকে বেড়াচ্ছে ইরফান বাগানের ধারে একটা বেঞ্চে বসে পড়ল রাফিদ দৌড়ে এসে হাঁটুতে ভর করে হাঁপাতে লাগল তারপর ইরফানের উদ্দেশ্যে বলল আরে বাল কি হয়েছে এভাবে এখানে ওখানে ছুটে বেড়াচ্ছিস কেন মরতে আরে শালা এখনই মরে গেলে হবে নাকি আগে ভাবির মুখ দেখাবি মামা হব এরপর না হয় মরবি ইরফান কিছু বলল না সে রাগে ফুসতে থাকল রাফিদ পুনরায় মজার ছলে বলল রে মামা তলে তলে টেম্পো চালাচ্ছিস নাকি ইরফান রাগানিত হয়ে দেখালো না মানে তোকে দেখে কেমন যেন বিবাহিত বিবাহিত লাগে তাই আর কি আর কি লাগে কয়দিন পর মামা হব মামা হব লাগে আর রর আরে মামা রাগছিস কেন তো কি করবো তোকে ধরে চুম্মা দিব তা দিলে মন্দ নয় যেহেতু কপালে একটা বিআইন টিআইন নাই তাই তোর চুমি ফাস্টে গ্রহণ করি পরে না হয় বইয়ের টানিলাম বেচারা ইরফান এই মুহূর্তে হাতর নাড়াতে পারছে না নয়তো রাফিলকে কয়েক গা লাগিয়ে দিত বেচারা বাসরের বদলে বউয়ের হাতে মার খেল এটা যদি লোক জানা জানি হয় তাহলে বেচারার কি মানসম্মান থাকবে না থাকবে না তাই আর কিছু বলল না নয়তো এতক্ষণের রাফিকে আচ্ছা সে আরম তোলাই দিত কী রে দোস্ত কি হলো চুপচাপ বসে আছিস যে কেন জানি না তোরে বেডা আমার খালি সন্দেহ সন্দেহ লাগে বল তো কোনো আকাম কুকাম করে বসে আছিস নাকি ইরফান এবার কিছু বলতে গিয়েও থেমে গেল এই রাফিদটাও তাকে রঙ্গ জাকাতের মতো আকাম কুকামের তকমা দিচ্ছে ইচ্ছে করছে ইচ্ছে তো এখন অনেক কিছুই করছে কিন্তু করতে পারছে না বেচারা ইরফানকে চুপচাপ থাকতে দেখে রাফিদ তাকে খোঁচা দিয়ে গান ধরল আমার বন্ধু মহা জাদু জানে জাদু জানে জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে এই এখানে কি করছিস তোরা ইরফান মুখে দাঁড়িয়ে গেল এই তো দোস্ত তুই এখানে পুরো বাড়ি জুড়ে তোকে খুঁজে বেরাচ্ছি আমি Cano, Cholbe.